হুন্ডির জালে মালদ্বীপের প্রবাসীরা, কষ্টের টাকা যাচ্ছে গোপন পথে, সরকার হারাচ্ছে কোটি ডলার রাজস্ব। হুন্ডির জালে আটকে পড়েছে মালদ্বীপ রেমিটেন্স, প্রবাসীরা বঞ্চিত হচ্ছে প্রণোদনা থেকে। শাহিন খলিল কাউসারের পাঠানো প্রতিবেদনে দেখুন বিস্তারিত। দক্ষিণ এশিয়ার নীল জলরাশি ও সাদাবালির দ্বীপপুঞ্জ মালদ্বীপ, যেখানে প্রায় নব্বই হাজার বাংলাদেশি শ্রমিক কর্মরত। তবে এই প্রবাসীরা তাদের কষ্টার্জিত অর্থ দেশে পাঠাতে গিয়ে পড়ছেন নানা জটিলতায়। একটি গবেষণায় দেখা গেছে, মালদ্বীপে কর্মরত প্রায় ছেষট্টি পার্সেন্ট বাংলাদেশি শ্রমিক হুন্ডির মাধ্যমে অর্থ পাঠান এবং প্রায় চৌষট্টি পার্সেন্ট শ্রমিকের ব্যাংক অ্যাকাউন্ট নেই। এই অবৈধ চ্যানেলের মাধ্যমে অর্থ পাঠানোর ফলে সরকার রেমিটেন্স থেকে রাজস্ব হারাচ্ছে এবং প্রবাসীরাও পাচ্ছেন না সরকারি প্রণোদনা।
মান্থলি যে স্যালারিটা আসে, স্যালারিটা দেয় আমাদের মালদ্বীপিয়ান রুপিয়া। মালদ্বীপিয়ান রুপিয়া হচ্ছে ফিফটিন পয়েন্ট ফোর টু। কিন্তু আমরা বাংলাদেশে টাকা ছাড়তে গেলে ব্যাংকের মাধ্যমে তাহলে এটা ডলার করতে হয়। ডলার করলে এইটিন পয়েন্ট ফাইভ টু অথবা ফাইভ জিরো নেয়। তবে তিন টাকা সাড়ে তিন টাকা পর্যন্ত ডিফারেন্স রুপিয়া বেশি দিয়ে আমরা ডলার কিনতে হয়, যার জন্য আমরা হান্ড্রেড পার্সেন্ট বাংলাদেশে আমরা রেমিটেন্স পাঠাতে পারছি না মালদ্বীপ থেকে। তার কারণ হলো আমরা রুপিয়া ছাড়তে পারি নাই। তাই আমাদের বাংলাদেশের সরকারের কাছে আকুল আবেদন, আমাদের মালদ্বীপ প্রবাসীদের পক্ষ থেকে জোর দাবি জানাচ্ছি যে আমাদের মালদ্বীপের থেকে যেন রুপিয়া ছাড়তে পারি সেই ব্যবস্থা করার জন্য আমাদের মালদ্বীপ প্রবাসীদেরকে।
বাংলাদেশ সরকার বৈধ রেমিটেন্স চ্যানেলে ব্যবহারে উৎসাহিত করতে পাঁচ পার্সেন্ট প্রণোদনা চালু করেছে। তবে হুন্ডির মাধ্যমে টাকা পাঠালে এই সুবিধা থেকে বঞ্চিত হন প্রবাসীরা। দুই হাজার বাইশ সালের ডিসেম্বরে Commercial Bank of Maldives, Commercial Bank of Ceylon এবং বিকাশের মধ্যে একটি চুক্তি স্বাক্ষরিত হয়, যার মাধ্যমে মালদ্বীপ থেকে সরাসরি বিকাশ অ্যাকাউন্টে রেমিটেন্স পাঠানো সম্ভব হয়েছে। তবে এই সেবার পরিধি এখনও সীমিত এবং অনেক প্রবাসী এই সুবিধা সম্পর্কে অবগত নন।
রেমিটেন্স যোদ্ধা আমরা শুনি, কিন্তু আমরা সেই রেমিটেন্স কিভাবে পাঠাবো? অবশ্যই বৈধভাবে পাঠাতে হবে ব্যাংকের মাধ্যমে। ব্যাংকের মাধ্যমে পাঠালে হবে কি, আমাদের দেশেরও লাভ হবে, দেশের সরকারের লাভ হবে, আমরাও সঠিক লাভটা পাবো। ব্যাংক আমাদেরকে যেই যেটা মুনাফা দিচ্ছে সেটাও পাবো আমরা।
হুন্ডির মাধ্যমে অর্থ পাঠানোর ফলে দেশের বৈদেশিক মুদ্রার রিজার্ভে চাপ পড়ে এবং অর্থনীতিতে নেতিবাচক প্রভাব ফেলে। এছাড়া হুন্ডি ব্যবস্থার মাধ্যমে অর্থ পাচার ও সন্ত্রাসী কার্যক্রমে অর্থায়নের ঝুঁকি থাকে। সরকার চাইলেই মালদ্বীপে ব্যাংকিং সুবিধা আরও বিস্তৃত করতে পারে বা ডিজিটাল মাধ্যম সহজ করে দিতে পারে। দেশের প্রতি দায়িত্বশীলতা মানেই বৈধ পথে রেমিটেন্স পাঠানো। এতে যেমন প্রবাসীর অধিকার সুরক্ষিত, তেমনি দেশের অর্থনীতি মজবুত।
আমরা N B L Money Transfer Maldives Private Limited একটা রেমিটেন্স কোম্পানি। এটি বাংলাদেশের প্রথম commercial bank, private commercial bank, national ব্যাংকের সাবসিডিয়ারি কোম্পানি। আমরা দুই হাজার এগারো সন থেকে এখানে রেমিটেন্স বিজনেস দিচ্ছি প্রবাসী বাংলাদেশিদের জন্য এবং আমরা ভালো মতোই আমরা প্রবাসীরা খুব উৎসাহের সাথে এখান থেকে টাকা পাঠায়। কিন্তু গত কিছুদিন ধরে তারা একটা বড় সমস্যা ফেস করছে যে লোকাল কারেন্সি দ্বারা তারা টাকা পাঠাতে পারছে না, ডলার দিয়ে টাকা পাঠাতে হচ্ছে। আমাদের কাছে যখন আসে আমরা বলি আমরা ডলার অ্যাকসেপ্ট করি অনলি, কোনো লোকাল কারেন্সি অ্যাকসেপ্ট করতে পারি না। তাতে গিয়ে গভর্নমেন্টের যে conversion rate dollar to rufiyaa, বাইরে থেকে যখন তারা কালেক্ট করে তখন প্রায় twenty fifty to twenty percent বেশি দিয়ে কালেক্ট করতে হয়। তাতে গিয়ে প্রবাসীরা বৈধ পথে টাকা পাঠানোর ব্যাপারে নিরুৎসাহিত হয়ে যাচ্ছে। তারা সবসময় আমাদের সরকার এবং আমাদের এমবাসি তারা আবেদন করেছে যে এই ব্যাপারটা যেন ইয়ে করা যায়, মিটিগেট করা যায়। এবং আমাদের এমবাসি এবং মান্যবর হাই কমিশনার সবসময় এখানকার ফাইন্যান্স মিনিস্ট্রি বা প্রেসিডেন্টের সাথে ব্যাপারটা নিয়ে কথা বলেন, কিন্তু এখন পর্যন্ত এটা কোনো সমাধান হয়নি। সো আমরা প্রবাসীদের পক্ষ থেকে আমিও একটা আবেদন করব যেন এই সমস্যাটা আমরা যেন লোকাল কারেন্সি অ্যাকসেপ্ট করে বিদেশে বাংলাদেশে রেমিটেন্স পাঠাতে পারি, সেই ব্যাপারে সদস্য সরকার সদা নজর দেবেন।